বাবুই পাখির বাসা দেখাবো।
বাসা বিশাল পরিমাণ আজকে অফার থাকছে দোলনাতে।
দোলনা পানির দামে থাকবে।
পানির দামে না ভাই, আলুর দামে। হাইট অনেক বেশি, তারা কিন্তু একটু উঁচু করে নিতে পারে। আপনার ভিডিও যারা দেখবে শুধু স্ক্রিনশট দেবে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
দোলনাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু Cash on delivery.
আমাদের ডেলিভারি ফ্রি। জি
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম ফার্নিচার ডট কমে। আর আজকে ফার্নিচার ডট কম থেকে বাবুই পাখির বাসা দেখাবো।
বাসা
চমৎকার চমৎকার সব দোলনার কালেকশন থাকবে আজকের ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছে ফার্নিচার ডট কমের অনার ইমন ভাই। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
আজকে ভাই দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে দর্শকদের দেখাচ্ছি খুব চাহিদা সম্পন্ন বাবুই পাখির বাসা দোলনা, এবং বিশাল পরিমাণ আজকে অফার থাকছে দোলনাতে।
বাবুই পাখির বাসার দোলনা। আচ্ছা, অনেক অনেক অফার থাকবে ভাই।
জি জি, বিভিন্ন কালারে পেয়ে যাচ্ছেন।
ওকে, যারা হচ্ছে ফার্নিচার ডট কমে আসবে ভাই, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের location unique bus stand, Jamgora ফ্যান্টাসি কিংডম পার্কের পাশে।
খুবই সহজ লোকেশন। যারা এই দোলনা কালেকশনগুলো করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ফার্নিচার ডট কমে। আর প্রাইসটা কিন্তু থাকবে একেবারে পানির দামে থাকবে, আলুর দামে থাকবে।
একবারে পানির দামে না ভাই, আলুর দামে
আজকে আলুর দামে পেয়ে যাবেন দোলনা ফার্নিচার ডট কম থেকে।
দোলনা।
তো ভাই এই দোলনাগুলো আসলে ম্যাটেরিয়াল কি ইউজ করছেন একটু ডিটেইলস দর্শক দেখাই।
এটা ম্যাটেরিয়ালস হলো আমাদের এখানে পাইপ করা, পাইপের উপরে আমাদের ব্যাট সিস্টেম করা, এবং এটা কিন্তু প্লাস্টিকের এক প্রকার আপনার রশি যেটা বলে এরকমের আপনার ব্যাট বলে, Bat fibre, China fibre যেটা ড্রাইভার পাখি বসে।
আচ্ছা, মানে এটা কি fibre? China fibre, China ফাইবারে এটা হচ্ছে বাবুই পাখির
এটা কিন্তু এই যে দেখেন আপনি ইউ করবেন, ছেড়ে দেবেন, চলে যাবে, ফাইবার একটা সম্পূর্ণ।
জায়গায় চলে যাবে। চমৎকার বাবুই পাখির বাসা।
এবং
ভাই এগুলোর ওয়েট কেমন নিতে পারে?
এগুলা ওয়েট বাই দুইশো কেজি তিনশো কেজি কিছু হবে না। যেমন আমি বসি, দুইটা আপনি বসছেন, দুই তিনজন বসতে পারো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে, কোনো রকম কিন্তু কোনো ই নাই।
দেখেন চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইজ
আপনার এটা স্প্রিং সিস্টেম আছে কিন্তু এখানে আপনার স্প্রিংটা সিস্টেম করা আছে, আপনি যে বসেন এখানে স্প্রিং এর মাধ্যমে কিন্তু আপনার ওয়েটটা কন্ট্রোল হবে।
আচ্ছা স্পেস খুবই কমই লাগবে, এটা আপনি আপনার ব্যালকনিতেও রাখতে পারবেন।
হ্যাঁ, খুব ব্যালকনিতে রাখতে পারবেন, ছাদে অথবা আপনার বাগানের পাশেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
চমৎকার। আচ্ছা, এটাতেও ভাই ডিজাইন হয় না?
হ্যাঁ, ডিজাইন হয় এবং কালার হয়। আপাতত সব যা আছে আমাদের বাবু পাখি বাসা আছে বর্তমান স্টকে।
আচ্ছা,
এছাড়াও আমাদের অনেক ডিজাইন হয়। আপনার এখানে আপনার ফাইবার সিস্টেম যেটা আপনার, ওটা আবার স্পেস একটু বেশি থাকে এখানে গ্যাপটা, কিন্তু সব থেকে সেলকিত এবং আপনার ভাইরাল যেটা সেটা হলো বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা, এটা হচ্ছে সমগ্র বাংলাদেশে ব্যাপক চলতেছে এটা।
সেটা দেখতেও প্রিমিয়াম এবং সব দিক দিয়ে প্রিমিয়াম এটা।
আচ্ছা, এখানে হচ্ছে বালি ইয়া দেওয়া আছে ভাই, বালিশ দেওয়া।
হ্যাঁ, বালিশ দেওয়া আছে এবং পাই যাচ্ছেন সাথে, এবং এটা কিন্তু সম্পূর্ণ সেট, এটার সাথে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি ক্রয় করতে হবে না।
চমৎকার, দেখেন চমৎকার বাবুই পাখির বাসা। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস আজকে অফার প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, শুধুমাত্র আজকের অফার। আপনার ভিডিও যারা দেখবে শুধু তাদের জন্য এই অফার।
ওকে, চমৎকার। এদিকে আরো একটা কালেকশন ব্ল্যাক কালারের।
এদিকে রয়েছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, এবং কাপড়টা ওটা কিন্তু চেঞ্জ করা গদিরটা, এটার সাথেও কিন্তু বরাবর মতো প্লিয়ন থেকে যাচ্ছে।
আচ্ছা, এটা তো ভাই চাইলে হচ্ছে কাপড়ের কালার কাস্টমাইজ।
হ্যাঁ, কাপড় কালার যে আমাদের কালার অভাব নাই। এদিকে আছে যে হোয়াইট কালারের ভিতরে আপনার কালারটা চেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বাবু পাখির বাসা, এটা এগুলোর প্রাইস আপনার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আপনার ভিডিও যারা দেখবে শুধু তাদের জন্য অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো, সারা Bangladesh delivery free।
আচ্ছা আচ্ছা, এটার ভাই delivery free, guarantee warranty আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কি আপনি এটা ভাঙলে যদি দশ বছরে তো ভাঙে ভাই করতে পারেন, আপনি নিয়ে আসেন, প্রবলেম নাই, এটা ভাঙার কিছু নাই ভাই, ফাইবারের জিনিস, এগুলো ভাঙবে কেমনে?
আচ্ছা আচ্ছা, এই ফাইবার, এই ফাইবার
জি,
চাইনিজ ফাইবার, এগুলো কিছুই হবে না, আপনি কিন্তু একেবারে রাফ ইউজ করতে পারবেন।
অনায়াসে রাফ ইউজ করতে পারবেন,
আর এটার ওয়েট নিবে মোটামুটি ভাই,
চারশো পাঁচশো কেজি প্রবলেম নেই।
ওরে ভাই তাই নাকি?
এবং এটা কিন্তু আপনার একটা সুবিধা, কিন্তু চেন পেয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু আপনি একটু হাইট করতে পারেন, একটু ল করতে পারেন। যেমন একটু হাইটে উঠানো আছে, এটা একটু নিচে নামানো আছে, আপনি কিন্তু হ্যাঁ চেন করা আছে, কিন্তু আপনার আপনার বাচ্চা বলেন বা বড় মানুষের যদি একটু আমাদের হাইট অনেক বেশি, তারা কিন্তু একটু উঁচু করে নিতে পারেন, আবার একটু যারা একটু তারা একটু নিচে করে নিতে পারেন, সেটাও কিন্তু সিস্টেম আছে।
আচ্ছা, মানে চেন করা আছে উপরে। আচ্ছা, এই থাকবে
সবগুলো সেম প্রাইস। আজকের আপনার ভিডিও যারা দেখবে শুধু স্ক্রিনশট দেবে তাদের জন্য পনেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো, বাট অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো এবং ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার পাঁচশো। এদিকে একটা কালেকশন দেখতেছি, খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা হচ্ছে দোলনায় কিন্তু একেবারে প্রিমিয়াম থাকতেছে, ফাইবারের তৈরি।
হ্যাঁ, এদিকে একটা কালার আছে চমৎকার।
আর এটার ওয়েট কিন্তু পর্যাপ্ত পরিমাণের ওয়েট নিতে পারবে, দুই তিনজন বসতে পারবেন, প্রবলেম হবে না।
হ্যাঁ জি জি, দুই তিনজন বসতে পারবেন।
চমৎকার। যারা কালেকশনগুলো করতে চান,
এবং আমাদের পাইপগুলো যদি দেখেন, আপনার পাইপগুলো কিন্তু খুব প্রিমিয়াম এবং কিন্তু সম্পূর্ণ ব্যান করা, কিন্তু এই পাইপগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্যান করা, ব্যান করা এবং
আচ্ছা এটা সম্পূর্ণ ব্যান করা, সম্পূর্ণ ব্যান করা আছে। চমৎকার দেখেন, আমি যদি একটু দূর থেকে দেখাই, দোলনাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং সুন্দর একটা কালেকশন। আপনারা চাইলে হচ্ছে বেতের ফাইবার করে ইয়ে করে নিতে পারবেন, বিভিন্ন পার্টি ডিজাইন হয়, বিভিন্ন ধরনের ডিজাইন হয়, যে কোনো ডিজাইন নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ফার্নিচার ডট কম থেকে।
হ্যাঁ জি অবশ্যই পার্টি ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইনের হয়, আপনি যে কোনো ডিজাইনে আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রবলেম নেই। পাঁচশো টাকা সার ডট কম থেকে আমাদের ডেলিভারি free.
সারা বাংলাদেশে কিন্তু Cash on delivery.
জি,
দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিনে দেখানো আমার যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসবেন ভাইয়া লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের location unique bus stand, Jamgora ফ্যান্টাসি কিংডম পার্কের পাশে, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে, চমৎকার। সেক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স তো দিতেই হচ্ছে না।
অ্যাডভান্স লাগবে না দোলনার ক্ষেত্রে, আমাদের কোনো অ্যাডভান্স নাই।
ওকে, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আর এই ভিডিওটাকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।